আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে আমার শুভেচ্ছা জোনাব আবহন রাজ্জা কি একটা জিনিস খেয়াল করেছিলাম গত দুদিন ধরে কিন্তু একটা এক ধরনের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম এবং সেখানে যে জিনিসটা হল গতকালকে একটা বিশেষ উপদেষ্টা মন্ডলীর একটা বিশেষ সভা করা হলো এবং সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো প্রথমত যে আওয়ামী লীগের যারা নেতা আছেন এবং যারা নাকি এই জুলাই গণভুত্থানের সময় বিভিন্ন গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযুক্ত আছেন তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দলটা সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হলো পাশাপাশি যে ট্রাইব্যুনালে বিচার হতে পারে সেই ট্রাইব্যুনালের যে আগে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে ছিল তাদেরকে দেওয়া এই যে ঘটনা প্রভাব এবং তার সঙ্গে আমরা দেখলাম দুদিন একটা আন্দোলন হলো যে আন্দোলন থেকে মানে মনে হচ্ছে আন্দোলনের চরিত্র কেমন হচ্ছে অনেক সরকারি সহযোগিতায় আন্দোলনটা হচ্ছে তো এই সব মিলিয়ে এই যে ঘটনা প্রভাব এটাকে আপনি কিভাবে মূল্যায়ন আপনার প্রশ্ন তো অনেক লম্বা হয়তো ভুলে দিতে পারি কোন পার্ট বলবো আর না আপনাদের সামনে কথা বলতে হইলে আমার মানে বলে স্বাভাবিক থাকতে পারি না এই কারণে যে আপনি এত विज्ञ মানুষ এবং এত বেশি নানান জায়গায় আমি সেমিনার হ্যাঁ যাই হোক না আমি যেটা মনে করি আপনার ব্যাপারে সেটাই বলছি বিষয়টা হচ্ছে আপনি প্রথমত যদি ওই পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাত করে এটা করেছে মানে আমি তর্কের খাতিরে আপনার আর্গুমেন্টাই তর্কটাই মেনে নিলাম কারণ আপনি তো আর বানায় বলেন নাই বাতাস এরকম কথা আছে আপনিও জানেন না আমিও জানি না কিন্তু প্রশ্ন হচ্ছে আমি তর্কের খাতির ধরে নিলাম যে ধরেন এটা সাজানো যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করব। কথা আসসালাম আলাইকুম দর্শক নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগত আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে তাই বলবো দর্শক যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই বিষয় সম্পর্কে আসল তত্ত্বগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর কথা বাড়াবো না ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব তবে তার আগে অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক চলুন একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা দেখে ধারাবাহিকভাবে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই আপনার মনে আছে ইমরানের সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল মানে সাহাবাগে যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে সেখানে কিন্তু আইনের সাথে নতুন সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তারপরে যখন তার আর কোনো রোগ দেখি না এবং খোঁজই পাই না এতে আমার কাছে মনে হয় এখন আমার ধারণা সে দেশেই নাই তাহলে মনে হয় তাকে খুব পারপাসলি ইউজ করা হয়েছিল এবং পারপাসলি ইউজ করা হইলে কি হয় সরকারের মতো এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে সাজানো আমি এটাকে ধরি তাহলে তর্কের খাতিরে ধরেই নিলাম যে তারাই দাবি দেওয়া করবে এবং সরকার মেনে নিবে তাহলে কিন্তু একটা রেজাল্ট কি জানেন যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে সেই গর্তে আবার আজকে আপনি পড়লেন বিষয়টা এরকম মানে আওয়ামী লীগ যেটা করে গেছে সেই গর্তের ভিতরে তারা গেছে মানে আজকে পড়তে যাচ্ছে বা আর যদি ওইভাবে ধরি আর যদি রিয়েলিটিতে রিয়েলিটিতে আসেন আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান প্রথমত আওয়ামী লীগ সম্পর্কে আমি এইভাবে ভাবি আপনি যেটা একটা গাড়ি ধরেন চলন্ত গাড়ি বা একটা গাড়ি চালু গাড়ি সেই গাড়িটা চালায় একজন চালক সেই চালক হঠাৎ করে মনে করেন এমনটা পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল इवन গাড়ির স্টার্টটাও বন্ধ করলো না এখন আউমিলিগৃতটা আপনি সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল আউমিলিগ আর চালক ছিল শেখ হাসিনা এবং সেই শেখ হাসিনা যে পাঁচ তারি চলে গেল কাউকে কিছু বলে গেল না বাংলাদেশে এমন কোন অনেক সরকারেরই পতন হয়েছে তারা তৃতীয় কাউকে দাঁড়া করিয়ে দিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে ছিল কখনো কারো দণ্ড হইছে কখনো হয় নাই বাট দেশে ছিল দায়িত্বটা কাউকে বুঝাই দিছে একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে যে তাকে জনগণ বসিয়েছে কাউকে না বলে একেবারে বের হয়ে চলে গেল তার মানে ওই গাড়িটাকে স্টার্ট অবস্থায় চলে গেছে আজকে যে সিদ্ধান্ত হয়েছে তাতে মনে করেন আওয়ামী লীগ যদি গাড়ি ধরেন গাড়ির জায়গায় গাড়ি আছে বন্ধ বন্ধ করে করে দিয়েছে দিয়েছে মানে ইঞ্জিনটাকে এটা হলো আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয় এবং দল নিষিদ্ধ কোনো যৌক্তিক সিদ্ধান্ত নয় কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ ভোট দিলে ক্ষমতা আসবে না দিলে আসবে না এটা হলো দল আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ নিষেধ করা উচিত ছিল কার্যক্রম না এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না রাষ্ট্র যদি মনে করে যে কোনো কারণে কার্যক্রম করা দরকার সে তার সিদ্ধান্তে করতে পারে আর যদি মনে করে বন্ধ করার দরকার না রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে এটাও সঠিক নয় এখন আসেন আমার কাছে এই কার্যক্রম যুক্তি মনে হয় কিনা প্রথম কথা বলি বাংলাদেশের সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোনো কারণে যে প্রক্রিয়ায় করুক সেটা যদি আপনি মাসুদ কামালও করেন তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে যেহেতু আপনার দল নাই কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌমত্ব নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না এটা আমার কাছে মনে হয় অন্তত এই যে সার্বভৌমত্ব যদি হ্যাম্পার হয় এইবার আসেন বাংলাদেশ একটা ভূখণ্ড আছে সার্বভৌমত্বের সংজ্ঞায় একটা ভূখণ্ড আপনার লাগবে সে আমাদের একটা ভূখণ্ড আছে এবং সার্বভৌমত্বের সূত্র মোতাবে এই ভূখণ্ডটাকে পাহারা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্রের কিছু বাহিনী থাকে অর্থাৎ বাংলাদেশের যদি বর্ডার সিকিউরিটি ধরেন আপনি তাইলে কিন্তু ছিল বিডিআর আজকে যারা বিজিবি এবং আপনি জানেন যে বিডিআর কিন্তু নিজস্ব অফিসার নাই সেনাবাহিনীর থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয় তো বাংলাদেশে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে আমি ব্যক্তিগতভাবে তখনো বিশ্বাস করতাম না যে অপারেশন নামে এতগুলো অফিসার মারা যেতে পারে কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধ হয় প্রসিকিউটন কালকে বোঝায় রিপোর্ট আসবে তাদের তদন্ত রিপোর্ট এই দুই জায়গায় মিলে বুঝা যায় যে দ্যাট ওয়াজ এ কনসপ্রেসি ওই হত্যাটার ব্যাপারে এবং তারপরে যখন এই সাতান্ন জন অফিসার মারা গেল তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সেনাকুঞ্জে গেলেন সেখানে যারা প্রকাশ করছে এমন প্রায় শতাধিক অফিসার হয়েছে তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইল এবং দুইশো লোককে আপনি সরিয়ে দিলেন তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক সেকেন্ড আসেন এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল থাকা একটা অস্বাভাবিক ঘটনা দেখাইতে পারছেন এবং সেখান থেকে ভয়ের রাজনীতি রাজনীতি শুরু শেষ নয় আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে জীবনের নিরাপত্তা থাকতে হবে সেখানে আপনি যদি পাঁচই মে দুই সালের ঘটনাটা আনেন আপনি অনেক আলেম মারা গেছে মাদ্রাসার ছাত্র মারা গেছে কোনো সন্দেহ নাই তারপরে ষোলো বছর ব্যক্তি বিনা বিচারে হত্যা আয়নাগর সব যদি মিলান তাহলে এই দেশের মানুষের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে যা বুঝায় সেটাও ছিল না এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে যদি দরজা নক করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে আপনি ঘরে একটু আশ্রয় নেই পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন এরপর আর বের করতে পারতেছেন না আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকবে আর থাকবে না তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন অফিসার তো মল্লই দুই হাজার নয় সতেরো যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন সার্বভৌমত্ব ছিল না তর্কের খাতির ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিচ্ছেন আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না না পারলে কি হইলো আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হয়েছে গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো লাখানি ঢুকেছে আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলেছিল

এই যে সার্বমত্ব যেটা হইল সেই সার্বমত্ব যে ক্ষতিগ্রস্ত করছি আমি পর্যন্ত আমি মনে করি সার্বভৌমত্ব যাকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে তাদের রাজনীতি করার অধিকার নাই সে আওয়ামী লীগ না যে কোনো ব্যক্তি বা যে কোনো কোনো দলের আপনার এই কতর্ক করি হ্যাঁ সেটা হলো আপনি যে যে কথাগুলি বললেন এগুলি সবকিছুর জন্য শেখ হাসিনা দেয় শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি ছিলেন আপনি বলছেন যদি সেটা সত্য হয় আপনি শেখ হাসিনা বিচার করবেন কিন্তু আওয়ামী লীগের একটা অনেক বড় একটা দল এই দলের অনেক লোক ছিলেন যারা একদম গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে ছিলেন তারা তাদের ওই এলাকার যে একজন দলের নেতা যে তার সামনে কথা বলার সাহস না কিন্তু তারা আওয়ামী লীগকে ভালোবাসতেন এখন যদি আপনি আওয়ামী লীগটাই বন্ধ করে দেন তাদের যাওয়ার জায়গাটা আপনি কোথায় রাখলেন এতগুলো লোককে আপনি কোথায় যেতে দিবেন এতগুলো লোককে কি করবেন যদি ধরুন যখন একটা বাস কাউকে অ্যাক্সিডেন্ট করে তখন আপনি কি করবেন বাসের ড্রাইভারকে নিয়ে থানায় দিবেন না পুলিশের কাছে দিবেন আপনি যদি বাসটাই পুরিয়ে দেন তাহলে সেটা কি আপনার বিবেচনা রসিকতা হলো আপনি এটার জবাব যদি দেই একটা বাস বা একটা বাস বা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে কিংবা একটা বাস বা একটা গাড়ির ভিতরে যখন ইয়াবা পাওয়া যায় কিংবা মাদক পাওয়া যায় তখন আপনি ড্রাইভারকে আটক করেন ড্রাইভার বলতে যিনি চালান তিনি তিনি যদি গাড়ির মালিক হন তিনি চালক তাকে আপনি গ্রেফতার করেন ভালো কথা ইয়াবা পাইছেন ভালো কথা এই গাড়িতে ইয়াবা কে উঠাইছিল গাড়ি নিজে উঠাইছেন আপনি উঠাইছেন কিন্তু গাড়িটা কাস্টোরিতে যায় কেন গাড়িটা থানা সিস করে কেন আপনি কি এটার যুক্তি আছে কোনো আমি চ্যালেঞ্জ করি বলতে পারি আমার এটা যুক্তি নাই কারণ এই অ্যাক্সিডেন্ট গাড়ি করে নাই Porsche চালো এই গাড়িতে মাদক উঠাইছে ওই ভদ্র লোক গাড়িতে উঠায় নাই কিন্তু আপনি গাড়িটাকে কিন্তু আসল আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন কোথায় আপনার থানায় থানা কাসতড়িতে তাহলে একটা বাড়িতে যখন রেপ হয় কেউ তখন কি আলামত হিসেবে বাড়িটা তুলে নেয় নেয় না তো এক দুই যখন কোনো এয়ারক্রাফটের ভিতরে কোন অবৈধ ইয়াবা উদ্ধার হয় সে এয়ারক্রাফটাকে সিজ করে কোথাও নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় না তো সুতরাং যে সূত্রে যে তথ্যে যে কারণে গাড়িটা নিয়ে যেতে পারে থানায় মাদক পাইলেন গাড়িতে গাড়িতেও আর উঠায় নাই করলো চালক গাড়ি তো আর করে নাই কিন্তু হাজার হাজার গাড়ি তো আপনার থানায় কাস্টডিতে আটকা রয়েছে সেটা কেন যেই কারণে ওই গাড়ি আটকা সেই কারণে আপনার এই একইভাবে যেহেতু আপনি যে দলটার কথা বলছেন সেই দলটা কি করছে যেটা বললাম বয়ান দিলাম এই যে সার্ব নষ্ট করেছে বললাম আমি খুব যোক্তিক আমি মনে করি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে এই যে সার্বত নষ্ট করছে তাতে জেলোগুলার কথা বললেন অবশ্যক আছে তারা কি কেউ বলেছে আপনাকে যে ভাই এই সর্বন্ত যে নষ্ট হলো কষ্টটা তো ভালো করেনি আমি ভাই আওয়ামী লীগ করব না এটা কথার কথা বলছি তার মানে কি সর্বন্ত নষ্ট করছে এখন কোনো প্রশ্ন আছে একজন ধরে একজন আওয়ামী লীগের উপজেলা কমিটির একজন লোক সে কথাটা বলতে চায়

না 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 আপনি শুনেন আপনি আপনি একটা কথা বলি আপনি কি বলে এ ট্রি ইজ নন বাইটস ফ্রুটস একটা কথা আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় তাহলে আপনি ফলগুলাও যদি দেখেন গ্রাসরুট লেভেল থেকে ফল ধরে আসেন আপনি বলতে থাকবেন যে না গাছ তো আমরা জানি ফল তো এমন হবে ফুটপাথে আমি গত ছয় সাত বছর তাকে দেখতেছি ঝড় বৃষ্টি রোদ যা কিছু হোক একটা গাছ আছে গাছের নিচে ঠিক মসজিদের উল্টা দিকেই তাকে পাবে এখানে অনেক গাড়ি টাড়ি দাঁড়ায় কারণ ওই যে সাহেবরা নামাজ পড়তে যায় তখন ওই ড্রাইভাররা বা মাঝে মাঝে কিছু রিক্সাওয়ালা ওইখানে জড়ো হয় ওই পাগলির সামনে পাগলির একটা ঘটনা আছে ও কিন্তু কোন আল্লাহ খোদার নাম কখনো বুকে নেয় না সারাক্ষণই গাড়ি দেয় সারাক্ষণের মানে আপনি যার নাম তার কাছে বলবেন সাধারণ লোক না নাম হইতে হবে দেশের সেনা এসার সাহেব শেখ হাসিনা এরকম বড় বড় নাম নিতে হবে মাঝে মধ্যে ওই ড্রাইভার ভাইরা করে কি জানেন কলা পাউরুটি কিনা দিয়া বলে ও নানি শেখ হাসিনা তো পালাই গেল আপনি কি জানেন বাস শুরু হয়ে গেল নন স্টপ শেখ হাসিনা সে গালি দিতেই থাকবে ওই বুড়ি মহিলা মানে আপনি তাকে থামাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আরেকটা নাম না বলবেন তখন দেখা গেল আরেকজন দশ টাকা দিয়ে বলতেছে ও নানি আপনি কি জানেন বর্তমানে দেশ চালাইতেছে ইনুস সরকার ইনুসের চিনেন খালি ইনুসের নাম বললেই হইল ভাই নন স্টপ দিতে থাকবে ইনুস মানে যতক্ষণ পর্যন্ত অন্য কেউ আবার অন্য কোন নাম তাকে মনে না করাই দিবে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে সবাই চলে গেল না ওইটাই বলতে বলতে ক্লান্ত হয়ে ঘুমায় যায় আর মাঝে মধ্যে দেখি কেউ নাই কিন্তু সে একা একাই গালি দিতে থাকে

আমি আপনার একটা কথা জিজ্ঞাসা করে আর খুব ইচ্ছা আপনি কি বলবেন কি আমি বললাম যে আপনি তো আল্লাহ কোথার নামও নিতে পারেন সারাক্ষণ আপনারাই দেখি গত পাঁচ ছয় বছর যাব দেখতেছি খালি গালি দেন কেন গালি দেন মানুষকে সে যে কথাটা বলছে ভাই বুঝছেন আমার চোখে পানি চলে আসছে বলে আমি গালি দেই দেখাই তো আমার রুটি দেয় কলা দেয় টাকা দেয় বুঝছেন ব্যাপারটা মানে আমার মুখে গালি শুনতে চায় আমাকে টাকা দেয় রুটি দেয় কলা দেয় গালি শোনাার জন্য আমি গাড়ি না দিলে তো আমাকে টাকা দিবে না রুটি দিবে না কলা দিবে না আমি খাবো কি আমার কি দোষ সারা সূর্য আমাকে বলছে আমার কি দোষ এবং একটা টাইমে আমার উপরই খেইবা গেল কেন আমি এই কথা চিৎকারলাম এবং আমাকো গালি দেওয়া শুরু করলো আমি আর কিছু বললাম না খালি বললাম 엄마 আপনারা কিছু পয়সা দিতে চাই নিবে চেন নিতে চাইলো না তোই যে তার হাতে লাঠি আছে অন্ধের লাঠি ওইটা দিয়ে না বাড়ি দিতে চায় আমি শুয়ে গেছি এর আগু দর্শক আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিক্স নিয়ে সকালের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ